আমরা সবাই নতুন নতুন স্কিল শিখে এগিয়ে যেতে চাই, ইনকাম করতে চাই। আমরা স্বপ্ন বুনি, আমরা স্বপ্ন বুনতে ভালোবাসি, আমরা কল্পনা করি, আমরা কল্পনা করতে পছন্দ করি। কিন্তু আমাদের সেই লক্ষ্য বা টার্গেটে পৌঁছাতে আমরা কতটা সচেষ্ট বা তৎপর? হেই, আমি নাসিরউদ্দিন, স্ট্র্যাটেজিক কন্টেন্ট ক্রিয়েটর। আমি এবং আমার টিম মেম্বার আমার ক্লায়েন্টের জন্য আমরা চমৎকার সব ভিডিও তৈরি করি। এগুলো তাদের অনলাইন প্রেজেন্ট এবং পার্সোনাল ব্র্যান্ড বাড়িয়ে তোলে এবং রেভিনিউ বুস্ট আপ করে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে একটি বিষয় শিখতে পারবেন অসাধারণ একটি মেথড ব্যবহার করে। এই মেথডটি আপনাকে যে কোনো স্কিল বা নতুন কিছু শিখতে বা অবজার্ভ করতে, নিজের ভিতরে ধারণ করতে অনেক বেশি সাহায্য করবে। খুব কম সময়ে আপনি এফিশিয়েন্টভাবে সেটি শিখে নিতে পারবেন। সেটা হতে পারে ইংরেজি শেখা, ভিডিও এডিটিং শেখা, গ্রাফিক্স ডিজাইন শেখা অথবা অন্য যে কোনো স্কিল। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি যে বিষয়টি শিখতে চাচ্ছেন সেই বিষয়টির পুরো কনসেপ্ট ভেঙে ফেলতে হবে। অনেক সময় আমাদের কাছে কোনো নতুন বিষয় অনেক বড় পাহাড় সমান মনে হয়। যখন কোনো কিছু আপনার কাছে অনেক ভারী বা কঠিন মনে হবে, তখন আপনার মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সেটি থেকে এড়িয়ে যেতে চাইবে। মানুষের ব্রেন সবসময় কঠিন জিনিসের প্রতি আগ্রহ কম রাখে, আর সেজন্যই অনেকেই নতুন কিছু শেখার শুরুতেই থেমে যায়। তাই এখানে আপনার করণীয় হলো বড় বিষয়গুলোকে যতটুকু সম্ভব ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়া, প্রতিটি ছোট ছোট পিসকে আলাদা করে অর্গানাইজ করা এবং সামনের দিকে ধারাবাহিকভাবে এগিয়ে যাওয়া। উদাহরণস্বরূপ ধরুন একটি ভিডিও কোর্স দৈর্ঘ্য হচ্ছে 20 ঘন্টা। আপনি সেটিকে 1 ঘন্টা করে 20টি ভাগে ভাগ করতে পারেন। প্রতিদিন যদি একটি করে ভাগ করেন, 20 দিনে আপনার পুরো কোর্সটি শেষ হয়ে যাবে। আর যদি প্রতিদিন দুটি করে ভাগ শেষ করতে পারেন, তাহলে মাত্র 10 দিনে আপনি পুরো কোর্সটি শেষ হয়ে যাচ্ছে। এভাবে বড় বড় বিষয়গুলোকে ছোট ছোট ভাগে কনসিস্টেন্সির সাথে কাজ করলে দেখবেন শেখা আপনার কাছে আর কঠিন বলে মনে হবে না, বরং ধাপে ধাপে শিখতে গিয়ে আপনি আনন্দ পাবেন এবং অ্যাচিভমেন্ট অনুভব করবেন। ছোট ছোট কাজ বা ছোট ছোট ভাগে শেখার ফলে আপনার অগ্রগতি স্পষ্টভাবে দেখা যায় এবং মোটিভেশন অনেক অংশে বেড়ে যায়। আর এই প্রক্রিয়াতে আপনি বড় কোনো বিষয়কে খুব সহজেই বুঝতে পারবেন, অবজার্ভ করতে পারবেন, নিজের ভিতরে ধারণ করতে পারবেন। আর এভাবেই যে কোনো বিষয় বা স্কিল শেখার সময় ছোট ছোট ভাগে ভেঙে নিন, নিয়মিত কাজ করুন এবং ধারাবাহিকতা বজায় রাখুন।